ঝর্ণা বেগম আপনি লিখেছেন, চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা? মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয়। ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি। অতএব মানুষের শরীরের কোনো অংশ, অঙ্গ, চুল, গোঁফ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ, এগুলো নোংরা জায়গায়, ময়লা জায়গায় ফেলাটা অনুচিত। কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুনাহ হবে এরকম না, কিন্তু অনুত্তম এবং অনুচিত পর্যায়ের গুনাহ। সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম, মাটির সাথে মিশে গেল, সেটা হতে পারে। কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ। আব্দুল্লাহ মামুন আপনি লিখেছেন, সন্তান হওয়ার দোয়া জানতে চাই। সন্তান হওয়ার দোয়া হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই তিনটি দোয়া আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের বার্ধক্যে সন্তান দিয়েছেন। অতএব আমাদের সন্তানহীনতার কষ্ট লাঘব করবার জন্য এই দোয়াগুলো আমরা বিশেষ করে আল্লাহ তাআলার কাছে পাঠ করতে পারি। রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন, আল্লাহ আমাকে একাকী রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস, উত্তরাধিকারী, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে নেক সন্তান দান করুন, ভালো সন্তান দান করুন। এ দোয়া আমরা করতে পারি। এ দোয়াগুলোর অর্থ বুঝেও আমরা আল্লাহ তাআলার কাছে নিবেদন করবো ইনশাআল্লাহ তাআলা। নির্জারা এই আইডি থেকে আপনি লিখেছেন, আকিকা না দিলে কোনো সমস্যা হবে কিনা? আকিকা যদি দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে তার জন্য কোনো জবাবদিহিতা নেই, কিন্তু সামর্থ্য থাকলে তার এটা দেওয়া উচিত। অনেক ওলামা আমাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ সুন্নাহ বলেছেন। নাহিদ হাসান লিখেছেন, আমার দাড়ি এক মুষ্টির কাছাকাছি কিন্তু অসমান, অর্থাৎ বড় ছোট হয়ে বাড়ে, সেক্ষেত্রে কি কেটে সমান করা যাবে? যদি এক মুষ্টির বেশি হয় তাহলে অতিরিক্ত যেগুলো আছে সেগুলো যদি আপনার জন্য ডিস্টার্বের হয় বা দেখতে অসুন্দর হয় তাহলে সেটা আমরা কেটে সমান করতে পারবেন। কিন্তু এক মুষ্টির নিচে যদি থাকে তাহলে সেক্ষেত্রে যত অসুন্দরই হোক কোনো যুক্তিতে আপনি সেটাকে ছোট করতে পারবেন না। মিম খানম আপনি আইডি থেকে লিখেছেন, আমার দাদি শাশুড়ি অনেক বয়স্ক, উনি টয়লেটে পেশাব করেন না, আমাদের গোসলের জায়গায় পেশাব করেন, পানি দিয়ে অবশ্য ধুয়ে দেওয়া হয়, এখন সেখানে কি অজু হবে? যদি তিনি কমোডে প্যানে বসতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটা তো নিরুপায় তিনি, বিধায় এটা জায়েজ হতে পারে, কিন্তু আর বিকল্প কোনো পথ থাকলে সেটা সবচেয়ে ভালো হয়। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। এমনিতে সাধারণ অবস্থাতে যেটা অজুর জায়গা, যেটা গোসলের জায়গা, ওখানে পেশাব করা হাদিসে নিষেধ আছে। অতএব সম্ভব হলে একটু সাইডে যেখানে আপনার ওই যে ইয়ের কি জানি পানি যাওয়ার যে ঢাকনাটা আছে, যে ছিদ্রটা থাকে, ওইটা কাছাকাছি বসায় করা হলো, একেবারে আলাদা করা হলো, এরকম করতে পারলে ভালো, বা কোনোভাবে যদি আলাদা করা যায় সেটা উত্তম। কিন্তু নিরুপায় হিসাবে এটি করার কারণে ইনশাআল্লাহ গুনাহ হবে না।